পড়ে শেষ করলাম লেবাননের জাতীয় কবি কাহলিল জিব্রানের লেখা দ্য প্রফেট বইটি। বইটির ভেতরের প্রেক্ষাপট হলো যে আল মুস্তফা নামে একজন ব্যক্তি যে কিনা দীর্ঘ 12 বছর আলফালিস নামে একটি নগরীতে বসবাস করতো এবং 12 বছর পরে তার ঘরে ফিরে যাওয়ার একটি জাহাজ যখন চলে আসে তখন সেই আরফালিস নগরী তার বন্ধু বান্ধব প্রিয়জনদের সাথে সে তার জীবনের উপলব্ধিগুলো শেয়ার করে। কখনো কখনো বলে তার ভালোবাসার কথা, প্রেমের কথা, তার জীবনের দর্শনের কথা, সন্তান সন্ততি, বিবাহিত জীবন, এই ধরনের জিনিসগুলো নিয়ে সে কথাগুলো বলে। অনেক সবাই প্রশ্ন করে এবং সেই প্রশ্নগুলোর উত্তর সে তার জীবন দর্শনের মধ্যে দিয়ে দিয়ে যায়। সে কখনো বলে, "Would that I could be a peacemaker in your soul", আমি যদি তোমার হৃদয়ের শান্তির আনয়নকারী সেই বার্তাটা পড়তে পারতাম। In much of your talking, thinking is half murder. আমাদের বুকের ভেতরে আবেগগুলো যখন আমরা প্রকাশ করতে যাই সেগুলো হারিয়ে যায়। আমাকে সব মিলিয়ে এই বইটা খুবই অসাধারণ লেগেছে, খুবই প্রাঞ্জল ভাষায় লেখা, খুবই হলো যে আমাদের হৃদয়টাকে হলো যে নাড়া দেওয়ার মতো একটা বই। তো যারা যারা পড়তে চান তারা সবাই কালেক্ট করে ফেলতে পারেন। কাহলিল জিব্রান, লেবানন জাতীয়।